নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমার মা রান্না করেছে মাছের মাথা। মাছের মাথা কিন্তু আমাদের বাসার সবারই প্রিয় খাবার, আমার একটু বেশি প্রিয়। আমার দেখা দেখি আমার ভাইও মাথা খায়। তা এ কারণে মা দুদিনের মাছের মাথা একদিনে রান্না করেছে। মাছ রান্না করা মাথা রান্না করার জন্য মা আলু এবং বেগুন কেটে নিয়েছে, সাথে নিয়েছে জিরা, তেজপাতা, শুকনো মরিচ এবং একটা কুচি করে নেওয়া টমেটো, সাথে আদা রসুন বাটা। এবার মাছটা মেখে নেবে, তার জন্য দিয়ে দিল পরিমাণ মতো লবণ, হলুদ। এবার ভালো করে মেখে নেবে। দেখো মাছটা কিন্তু ভালো করে মেখে নিচ্ছে। মাছটা ভালো করে মাখা হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবে তেল এবং তেলে দিয়ে দেবে মাছ। মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেবে। মাছের মাথা মাছের মাথাগুলো দুপাশ ভালো করে ভেজে নেবে। ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলো তুলে নেবে। এবার দিয়ে দেবে আরও মাছের মাথা। এগুলো ভাজা হয়ে গেলে এগুলোও তুলে নেবে। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই তেলেই দিয়ে দেবে কেটে রাখা আলু, সাথে পরিমাণ মতো হলুদ আর লবণ। এবার আলুগুলোকেও ভালো করে ভেজে নেবে। আলু ভাজা হয়ে গেলে ওই তেলে দিয়ে দেবে বেগুন এবং পরিমাণ মতো লবণ আর হলুদ। এখন দিয়ে দেবে ওই তেলে শুকনো মরিচ, তেজপাতা এবং জিরে, সাথে কেটে রাখা টমেটো। এবার দিয়ে দেবে বেটে রাখা মশলাটা। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেবে, সাথে দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ।
এবং পরিমাণ মতো চিনি এবং লবণ। এবার দিয়ে দেবে ভেজে রাখা আলু। এবার দিয়ে দেবে ভেজে রাখা মাছের মাথা। এবার দিয়ে দেবে পরিমাণ মতো জল। এবার রান্নার শেষের দিকে দিয়ে দেবে ভেজে রাখা বেগুন। দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেল। এখন দিয়ে দেবে গরম মশলার গুঁড়ো। এবার মা মাছটাকে তুলে নেবে। মাছের মাথাটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়েছিল। আজকের মতো এ পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।